যাবতীয় প্রশংসা আল্লাহর, দরুদ ও সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
মানুষ মৃত্যুর পর চিরস্থায়ী জীবনের এক নতুন অধ্যায়ে প্রবেশ করে। এই মৃত্যুর পরবর্তী জীবনের প্রথম ধাপ হল কবরের জীবন। ইসলামী বিশ্বাস অনুযায়ী মৃত্যুর সঙ্গে সঙ্গে মানুষ এক বিশেষ জগতে প্রবেশ করে, যেখানে তার দুনিয়াবি জীবনের কর্মের প্রথম লাফলের প্রথম প্রতিফল দেখা দেয়। এই জগতে কেউ শান্তিতে থাকে, কেউ আবার ভোগ করে কঠিন শাস্তি। কবরের আযাব বা শাস্তি সম্পর্কে কুরআন ও হাদিস উভয়েই বহুবার উল্লেখ এসেছে। যদিও কুরআনে এটি সবসময় সরাসরি কবরের আযাব শব্দে প্রকাশিত হয়নি, বরং বিভিন্ন আয়াতে মৃত্যুর পর এবং কিয়ামতের আগে যে শাস্তির ইঙ্গিত রয়েছে তা থেকেই ইসলামী চিন্তাবিদরা এই ধারণাটি ব্যাখ্যা করেছেন। প্রশ্নটি হল, কেন কবরের শাস্তি হয়? অর্থাৎ মৃত্যুর পরই কেন কেউ কঠিন যন্ত্রণা পায় আর কেউ পায় শান্তি? এর পেছনের কারণগুলো শুধু আখলাক বা পাপের তালিকা নয়, বরং গভীর নৈতিক ও আধ্যাত্মিক যুক্তি রয়েছে। আমরা কুরআন, হাদিস ও ইসলামী ব্যাখ্যা অনুসারে বিস্তারিতভাবে বিষয়টি আলোচনা করব। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তাদের সামনে আছে এক অন্তরায়, পুনরুত্থানের দিন পর্যন্ত। সূরা আল মুমিনুন। বরজখ অর্থ এমন এক অন্তর্বর্তী অবস্থা যা মৃত্যু ও কিয়ামতের মধ্যবর্তী সময়কে বোঝায়। এই অবস্থায় আত্মা কিয়ামতের জন্য অপেক্ষা করে, কিন্তু একই সঙ্গে সে তার জীবনের কর্মফলের আভাসও পায়। এই বরজখের জীবনেই কবরের শাস্তি বা কবরের শান্তি শুরু হয়। কবরের সবচেয়ে কঠিন শাস্তির প্রধান কারণ হল আল্লাহর প্রতি অবিশ্বাস ও শিরক। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই যারা অস্বীকার করেছে তাদেরকে আগুনে নিক্ষেপ করা হবে। যখনই তাদের চামড়া পুড়ে যাবে, আমি তা নতুন চামড়া দিয়ে প্রতিস্থাপন করব, যাতে তারা শাস্তি ভোগ করে। সূরা আন-নিসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, অবিশ্বাসী ব্যক্তির জন্য কবর হবে আগুনের একটি জানালা, যেখানে সে কিয়ামত পর্যন্ত শাস্তি পাবে। সহিহ মুসলিম। কবরের সবচেয়ে কঠিন শাস্তির প্রধান কারণ হল আল্লাহর প্রতি অবিশ্বাস ও শিরক। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই যারা অস্বীকার করেছে তাদেরকে আগুনে নিক্ষেপ করা হবে। যখনই তাদের চামড়া পুড়ে যাবে, আমি তা নতুন চামড়া দিয়ে প্রতিস্থাপন করব, যাতে তারা শাস্তি ভোগ করে। সূরা আন-নিসা। যে ব্যক্তি সচেতনভাবে নামাজ ত্যাগ করে, সে ঈমানের কাঠামোকে দুর্বল করে। অনেক হাদিসে বলা হয়েছে, নামাজ না পড়া ব্যক্তিকে কবরেই শাস্তি দেওয়া হবে।
হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রথম যে জিনিসের হিসাব নেওয়া হবে তা হল নামাজ। যদি তা ঠিক থাকে তবে বাকি সব ঠিক হবে, আর যদি তা নষ্ট হয় তবে সব নষ্ট। পরনিন্দা, গীবত ও মিথ্যা রটনা। গীবত বা পরনিন্দা সমাজে বিভেদ সৃষ্টি করে, মানুষের সম্পর্ক ধ্বংস করে। ইসলামে তাই একে কঠিন অপরাধ হিসেবে দেখা হয়।
যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের।